আসসালামু আলাইকুম, শুভ সকাল। এটা একটা পাকুড় গাছ, বটের ভাই বলা যায়, বটের সহজাত পাকুড়। এটা বেশ পুরাতন, মনে হচ্ছে প্রায় চল্লিশ বছর, না হলে বিশ পঁয়ত্রিশ বছর, ত্রিশ পঁয়ত্রিশ বছর হবে। পাকুড় গাছটা একদম প্যাঁচে, একদম ভিতরে দেখলাম অন্য অন্য পাখি প্রাণীদের আশ্রয় এই পাকুড় গাছ। এটা ধাদার চর, কাপাসিয়াতে একটা চর, এটা খুব সুন্দর। এখানে অনেক আদি বৃক্ষ কিছু পেলাম। চরের মধ্যে এত বড় গাছ, আমি তো অবাক হয়ে গেছি পাকুড় গাছের সৌন্দর্য।